আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি নবম দশম শ্রেণীর পদার্থবিজ্ঞানের প্রথম অধ্যায় নিয়ে আলোচনা করব। তোমরা দেখতে পাচ্ছ আমি অবশ্যই প্রথম অধ্যায় লিখে রাখছি। আমি গতদিন এই অধ্যায়ের সূত্রগুলো নিয়ে আলোচনা করছি। আজকে ওই সূত্রগুলো থেকে আমরা কিছু ম্যাথ সলিউশন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। যদি তোমরা আমার ক্লাসটা দেখো, আশা করি সহজ হয়ে যাবে, ম্যাথগুলো করা সহজ হয়ে যাবে। এখন আমি কালকে তোমাদের মনে আছে, আমি হয়তো প্রথম সূত্র দিয়ে প্রথম সূত্র দিয়ে এক নম্বর অঙ্ক শুরু করি। আমরা প্রথমে একটা আয়তকার বস্তু লিখলাম এরকম করে, এটা দৈর্ঘ্য ধরে আহ এটা হচ্ছে প্রস্থ, আচ্ছা প্রস্থ ধরে পাঁচ সেন্টিমিটার, দৈর্ঘ্য ধরে দশ সেন্টিমিটার। এখন প্রশ্ন বলা হয়েছে বস্তুটির ক্ষেত্রফল নির্ণয় করো, ক্ষেত্রফল নির্ণয় করো, এক নম্বর প্রশ্ন। তো আমরা প্রথমে দেওয়া আছে লিখবো এই পাশে, তোমরা অঙ্কগুলা করার সিস্টেম অবশ্যই জানো, দেওয়া আছে। আমি একটু শর্টকাটে করার চেষ্টা করব। এটা হচ্ছে দৈর্ঘ্য, মানে এল সমান দশ সেন্টিমিটার, এল দৈর্ঘ্য, আর এই পাশেরটা হচ্ছে প্রস্থ, প্রস্থ মানে বি, প্রস্থ আছে ফাইভ সেন্টিমিটার। ক্ষেত্রফল, ক্ষেত্রফল হচ্ছে এ সমান হোয়াট, ক্ষেত্রফল বের করতে বলছে, এই জন্য এ সমান হোয়াট লিখি। এখন আমরা একটা সূত্র জানি, আমরা জানি যে আমরা এই পাশে লিখি, আমরা জানি এ সমান এল ইন্টু বি। তো এল আছে কত? এল আছে দশ, এল সোজা এল বরাবর আমরা দশ বসাবো, ইন্টু বি আছে কত? বি আছে ফাইভ, বি বরাবর ফাইভ বসাবো, তাহলে পাঁচ দশমিক হয় পঞ্চাশ, পঞ্চাশ সেন্টিমিটার স্কয়ার। এখানেও সিএম আছে, এখানেও সিএম আছে, এই জন্য সেন্টিমিটার স্কয়ার হয়েছে। আমাদের প্রথম স্টেপের অঙ্ক শেষ। আমি আরেকবার বুঝাই, দেখো এখানে দৈর্ঘ্য আছে দশ, এল সমান দশ, প্রস্থ আছে পাঁচ, পাঁচ, আর ক্ষেত্রফল বের করতে বলছে এ সমান হোয়াট. তাহলে আমরা সূত্র লিখি A equal to L into B, A equal to L into B, L এর মান দশ, দশ বসালাম, ইন্টু ইন্টু বি এর মান ফাইভ, ফাইভ বসালাম, পঞ্চাশ গুণ করছি পঞ্চাশ সেন্টিমিটার স্কয়ার। আচ্ছা, এই এককটা ক্ষেত্রফলের একক। এবার আসলে আমরা দুই নম্বর সূত্র থেকে অঙ্ক করাবো। ধরো দুই নম্বর সূত্রটা আমরা এভাবে করে লিখছিলাম, একটা বৃত্তাকার বস্তু লিখছিলাম, একটা বৃত্তাকার বস্তুর ব্যাসার্ধ আমি এখানে দিয়ে দিই তোমাদের তিন সেন্টিমিটার। তারপরে আমি প্রশ্ন করছি বস্তুটির আয়তন বের করো, বস্তুটির আয়তন নির্ণয় করো। তোমাদের সূত্রগুলো মুখস্থ করতে হবে ভালো করে। সূত্রগুলো যদি মুখস্থ না করো আর সূত্রের মিনিং গুলো আমি যেভাবে লেখেছি সেভাবে যদি মুখস্থ না করো, না শিখো, তাহলে অঙ্কগুলো করা যাবে না। অঙ্কগুলো করার জন্য বাধ্যতামূলক তোমাদের সূত্র মুখস্থ করতে হবে। তাছাড়া আমার কাছে একটা শীট আছে, ওই শীটের মধ্যে সূত্রগুলো সাজানো আছে। শীটে কিছু বেসিক আছে পদার্থবিজ্ঞানের, তোমরা ওই শীটটা সংগ্রহ করতে পারো। আশা করি তোমাদের উপকার হবে। আসলে আমাদের এখানে বৃত্তাকার, এটা বৃত্তাকার বস্তু, বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে এতটুকু আর ব্যাস হয় পুরোটা। আমাদের ব্যাসার্ধ দিয়ে দিয়েছে তারা আর সমান তিন সেন্টিমিটার, আমরা আর সমান তিন সেন্টিমিটার তিন সেন্টিমিটার সেটা লিখে নিলাম, দেওয়া আছে সে। এখন আমরা জানি আয়ত ও আয়তন বের করতে বলছে, আয়তন হচ্ছে ভি, ভি সমান কি ওয়াট। আমরা যদি বৃত্তাকার বস্তুর আয়তন নির্ণয় সূত্রটা লিখি four by three pi r cube. তোমার তো এগুলো আগে মুখস্থ করতে হবে, এই সূত্রটা জানতে হবে। সূত্রটা যদি না জানি তাহলে তো আমি অঙ্ক করতে পারবো না। এরপর ব্যাসার্ধ কি দ্বারা প্রকাশ করে আর, এটাও তোমার শিখতে হবে। ভি আয়তন, এটাকেও এটাও তোমার শিখতে হবে। আর পায়ের মান আমরা মুখস্থ জানি three point one four one six, সেটা ঝামেলা নয়, এটা তো আমরা জানি এমনি অটোমেটিক। তো আমরা ফোর বাই থ্রি লিখলাম, কিন্তু পায়ের জায়গায় পায়ের মান বসে three point one four one six, আর আছে তিন, তিনের উপর কিউব, কিউব বসানো। তোমরা যদি এটা ক্যালকুলেশন করো তাহলে একশো তেরো দশমিক zero nine seven six zero nine seven six centimetre cube এটা পাবো। আশা করি বুঝতে পারছো। আমি আবার বলি, বৃত্তের ব্যাসার্ধ আছে আর সমান তিন সেন্টিমিটার, আয়তন বের করতে বলছে ভি সমান হোয়াট, পায়ের মান তো আমরা মুখস্থ জানি। সূত্র লিখলাম four by three pi r cube, পায়ের জায়গায় পায়ের মান বসালাম গুণ দিয়ে, ইন্টু ইন্টু লিখে পিছনে মানে গুণ, আর এর জায়গায় থ্রি বসালাম, থ্রির উপরে কিউব দিলাম, ক্যালকুলেশন করলে একশো তেরো দশমিক zero nine seven six centimetre cube পাবো। আচ্ছা, এখন তোমরা যখন তোমরা যারা এটার ক্যালকুলেশন করবে কিভাবে করবে আমি একটু বলি। তোমরা এই অংশটা এই অংশটা একসাথে উপরে তুলে নিবা, এই অংশটা একসাথে কি করবো উপরে তুলে নিবা আর তিন দিয়ে ভাগ করে ফেলবা। আমি আবার বলি, চারের সাথে এটারে গুণ করবা, আবার এটারে গুণ করবা, করে এরপর তিন দিয়ে ভাগ করবা, তাহলে মিলে যাবে। আশা করি দুই নম্বর সূত্রের অঙ্কটা বুঝতে পারছো। আমরা এই ভিডিওতে পাঁচটা সূত্রের অঙ্ক করাবো বা ছয়টা, আর বাকি আরেকটা ভিডিওতে বাকি ছয়টা সূত্র অঙ্ক করাবো, বাকি তিনটা সূত্র অঙ্ক করাবো। এবার আসি তিন নম্বর সূত্রের অঙ্ক। আমাদের তিন নম্বর সূত্রটা ছিল ঘনক, অথবা দুই নম্বর সূত্রটা ঘনক ছিল, একটু মিস্টেক হতে পারে কিছুটা, মানে সূত্রগুলো এক থাকবে, অঙ্কগুলো ভুল হবে না, অঙ্কগুলো হবে, অত সূত্রের মানে একটু এক নম্বরের জায়গায় দুই নম্বর হতে পারে, দুই নম্বর জায়গায় এক নম্বর হতে পারে। আমরা একটা ঘনাকার বস্তু নিলাম, এখানে লিখলাম টেন সেন্টিমিটার, এখানে লিখলাম ফাইভ সেন্টিমিটার, এখানে উচ্চতা লিখে দিলাম ধরো থ্রি সেন্টিমিটার, সেই পাশেও লিখে লেখা যায়।
তো আমরা এটা হচ্ছে দৈর্ঘ্য ঘনাকার বস্তু, এটা হচ্ছে প্রস্থ, আর এটা হচ্ছে উচ্চতা। দৈর্ঘ্য, প্রস্থ আর উচ্চতা। প্রশ্ন করা হয়েছে বস্তুটির আয়তন নির্ণয় করো, বস্তুটির আয়তন নির্ণয় করো। আচ্ছা, এই পাশে দেওয়া আছে লিখবো আগের মতো করে। দেওয়া আছে এল, এল হচ্ছে দৈর্ঘ্য, তাহলে দৈর্ঘ্য আছে এটা দশ, দশ সেন্টিমিটার। প্রস্থ হচ্ছে এটা বি, বি সমান ফাইভ সেন্টিমিটার। একটু মনোযোগ দিতে হবে, তাহলে আশা করি ভালো করবে। আর উচ্চতা হচ্ছে এটা, মানে উচ্চতা হচ্ছে এস, এস সমান তিন সেন্টিমিটার। আমি বের করতে বলছি আয়তন নির্ণয় করো, আয়তন হচ্ছে বি সমান হোয়াট, বি সমান কত। তো তোমার তো আগে জানতে হবে এল দৈর্ঘ্য, বি প্রস্থ, এইচ উচ্চতা, ভি আয়তন, এগুলো জানলেই না আমি লিখতে পারবো কোনটা কোনটাকে কি দিয়ে লিখবো। তো এল আছে দশ, বি আছে ফাইভ, আর উচ্চতা আছে তিন সেন্টিমিটার। আমরা জানি, আমরা সূত্র জানি V equal to L into B into H, L into B into কি এইচ। এল, এল এর জায়গায় এল এর মান বসাবো দশ, বি এর জায়গায় বি এর মান বসাবো ফাইভ, এস এর জায়গায় এস এর মান বসাবো থ্রি, তিন পাঁচা পনেরো, তাহলে একশো পঞ্চাশ সেন্টিমিটার কিউব। আয়তনের একক সেন্টিমিটার কিউব, বা আয়তনের একক হচ্ছে ঘনমিটার, তো এখান থেকে সেন্টিমিটার কিউব বসালাম হয়। আশা করি বুঝতে পারছো। আমরা এখন ধরো এল এর জায়গায় এল এর মান বসাই দিছি, শুধু বি এর জায়গায় ফাইভ বসাই দিছি, আর এইচ এর জায়গায় থ্রি বসাই দিছি, এরপর গুণ করে দিছি, একশো পঞ্চাশ চলে আসছে। তোমরা একটু ভালো করে এই অঙ্কগুলো বাসায় প্র্যাকটিস করবে, আমি যেভাবে করতেছি এভাবে করে, আশা করি আর কোনো সমস্যা থাকবে না এই অঙ্কগুলাতে। আমাদের তিন নম্বর সূত্রের অঙ্ক শেষ, এবার চার নম্বর সূত্র আসে। চার নাম্বার, চার নম্বর সূত্র ছিল আমাদের সিলিন্ডার বা বেলুন। আমাদের এরকম একটা সিলিন্ডার ছিল, আমরা ধরো এটা এখানে দিয়ে দিলাম দশ সেন্টিমিটার, উপরে দিয়ে দিলাম টু সেন্টিমিটার, এখানে দিলাম দশ, উপরে দিলাম টু। এখন প্রশ্ন করা হয়েছে বস্তুটির বস্তুটির আয়তন নির্ণয় করা, বস্তুটির কি আয়তন নির্ণয় করা। একটু দেখো দেওয়া আছে, যদি আমরা একটু দেখি, এল বস্তুর দৈর্ঘ্য আছে, এটা হচ্ছে দৈর্ঘ্য না, এটা হচ্ছে উচ্চতা, মূলত দৈর্ঘ্য না। সিলিন্ডারের ক্ষেত্রে কি হয়, এটা উচ্চতা। সিলিন্ডারের উচ্চতা আছে দশ সেন্টিমিটার, আমরা দশ সেন্টিমিটার লিখে নিলাম। ব্যাসার্ধ আছে, ব্যাসার্ধ আর, আর সমান টু সেন্টিমিটার। এটা একটা বৃত্ত হয়, ধরো বৃত্তের ব্যাসার্ধ আর সমান টু সেন্টিমিটার। বের করতে বলতে সিলিন্ডারের আয়তন নির্ণয় করো, ভি সমান হোয়াট. এখন তোমাদের তো সিলিন্ডারের আয়তন নির্ণয় সূত্র জানতে হবে। আমরা জানি V equal to pi R square H, এটা হচ্ছে সিলিন্ডারের আয়তন নির্ণয় সূত্র।
এখন ফাইয়ের মান তোমরা অবশ্যই জানো three point one four one six. আমরা ফাইয়ের মান বসে three point one four one six আর হচ্ছে টু স্কোয়ার এস আছে টেন। এটা একটু ক্যালকুলেটর দিয়ে করতে হবে, অনেক আগে করা হয়েছে এই জন্য মনে নেই। তাহলে দুই দুগুণে চার into into ten into three point one four one six. আচ্ছা, আমাদের রেজাল্ট দাঁড়াচ্ছে একশো পঁচিশ দশমিক ছয় ছয় চার সেন্টিমিটার। আমি অঙ্কটা আরেকবার একটু বুঝে দিচ্ছি। আমাদের বলছে এখানে উচ্চতা আছে, এই সিলিন্ডারটা একটু হিসাব করি আগে। এখানে সিলিন্ডার, এটা হচ্ছে সিলিন্ডারের উচ্চতা হাইট দশ, ব্যাসার্ধ আছে, এখান থেকে ব্যাসার্ধ নিলাম টু, বের করতে বলছে আয়তন নির্ণয় করা, আয়তন বি সমান হোয়াট, পায়ের মান three point one four one six. সূত্রটা লিখে নিলাম, সিলিন্ডারের আয়তন নির্ণয়ের সূত্র পায়ের স্কয়ার এইচ, পায়ের জায়গায় পায়ের মান, পিছনে মানে গুণ, আর এর জায়গায় টু, এ টু বসালাম, টু এর উপর স্কয়ার, এইচ এর জায়গায় কত টেন। ক্যালকুলেশন করলাম একশো পঁচিশ দশমিক সিক্স সিক্স ফোর সেন্টিমিটার। আচ্ছা, আমরা আজকে চারটা সূত্র দিয়ে অঙ্ক করছি, আর একটা সূত্রে একটু অঙ্ক করি আমরা। টোটাল পাঁচটা সূত্রে আমরা অঙ্ক করি আজকে। আগামী দিন আবার বাকি সূত্রগুলোর অঙ্ক করবো ইনশাআল্লাহ। পাঁচ নম্বর সূত্র। আচ্ছা, পাঁচ নম্বর সূত্র আমরা এইভাবে করে, প্রশ্নটা একটু বড় হবে, আমি প্রশ্নটা এখান থেকে লিখি। প্রশ্ন করা হয়েছে, প্রশ্নটা একটু বড় হবে, একটি বস্তুকে স্লাইড স্লাইড ক্যালিপার্সে রাখা হলে এর প্রধান স্কেল পার্ট, এর প্রধান স্কেল পার্ট পাওয়া যায় দশ সেন্টিমিটার। ভার্নিয়ার সমপাতন, ভার্নিয়ার সমপাতন, ভার্নিয়ার সমপাতন হচ্ছে পাঁচ, ও ভার্নিয়ার ধ্রুবক, ও ভার্নিয়ার ধ্রুবক zero point one M M. বলা হয়েছে দণ্ডের দৈর্ঘ্য বের করো, দণ্ডের দৈর্ঘ্য বের করো। আমি প্রশ্নটা আরেকবার একটু পড়ে দিই। বলা হয়েছে একটি বস্তুকে স্লাইড ক্যালিপার্সে রাখা হলে এর প্রধান স্কেল পার্ট পাওয়া যায় দশ সেন্টিমিটার, ভার্নিয়ার সমপাতন ফাইভ সেন্টিমিটার ও ভার্নিয়ার ধ্রুবক হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান মিলিমিটার। দণ্ডটির দৈর্ঘ্য নির্ণয় করো। তাহলে আমাদের প্রথম দেওয়া আছে লিখতে হবে পাশে দিয়ে, আমরা একটু দেওয়া আছে এটা লিখি, দেওয়া আছে।
দেখো এই সূত্রটা একটু লিখে নিই দণ্ডের দৈর্ঘ্য নির্ণয়ের। আমরা জানি এল সমান M plus V into B C. তোমাদের জন্য তাহলে আরো ইজি হবে কোন মানটা কি। আচ্ছা, এখানে এম প্রধান স্কেল পার্ট, বি ভার্নিয়ার সমপতন, বিসি ভার্নিয়ার ধ্রুবক, আর এল হচ্ছে দণ্ডের দৈর্ঘ্য। তো এমটা হচ্ছে প্রধান স্কেল পার্ট। আমাদের আগে প্রধান স্কেল পার্টটা দেখতে হবে কি আছে। বলছে প্রধান স্কেল পার্ট পাওয়া যায় দশ সেন্টিমিটার, তার মানে এম সমান আমরা লিখতে পারি টেন সেন্টিমিটার। আমরা এম সমান টেন সেন্টিমিটার লিখে নিলাম। এরপরে আমাদের আছে ভার্নিয়ার সমপাতন আছে ফাইভ, তো ভার্নিয়ার সমপাতনকে ভি দিয়ে প্রকাশ করে ভি দ্বারা, তাহলে ভি সমান লিখবো ফাইভ। এরপরে আমাদের আছে ভার্নিয়ার ধ্রুবক, এই ভার্নিয়ার ধ্রুবক জিরো পয়েন্ট ওয়ান মিলিমিটার, তাহলে ভিসি ভার্নিয়ার ধ্রুবক হচ্ছে কি V C zero point one millimetre. আচ্ছা, এখন অঙ্কটা করা যাবে না। কেন যাবে না? কারণ এই এককটা আছে সেন্টিমিটারে, এই এককটা আছে মিলিমিটারে। দুইটা একক একই ধরনের হতে হবে, তাহলে অঙ্কটা করা যাবে। এটা যেহেতু সেন্টিমিটার আছে, এটা মিলিমিটার আছে, এই জন্য অঙ্কটা করতে পারবো না, তাই আমরা মিলিমিটার থেকে সেন্টিমিটার নিয়ে যাবো। মিলিমিটার থেকে সেন্টিমিটার নিতে হলে আমাদেরকে দশ দিয়ে ভাগ করতে হবে। তো দশ দিয়ে যদি আমরা ভাগ করে দিই আমাদের দাঁড়াবে zero point zero one C M centimetre. এখন দেখো এটাও সেন্টিমিটার আছে, এটাও সেন্টিমিটার আছে, তাহলে আমরা অঙ্কটা করতে পারবো। এবার আমরা এল বের করবো। এল হচ্ছে দণ্ডের দৈর্ঘ্য, এল সমান হোয়াট, এই দণ্ডের দৈর্ঘ্য বের করতে বলছে, এল সমান হোয়াট. এবার এম এর জায়গায় এম এর এম এর মান বসালা, দেখে এম আছে দশ, দশ বসালাম, প্লাস বি এর জায়গায় ভি এর মান বসা, বি হচ্ছে ফাইভ ইন্টু বিসি এর জায়গায় বিসি এর মান বসা, বিসি আছে জিরো পয়েন্ট জিরো ওয়ান। এবার তুমি ক্যালকুলেশন করলে রেজাল্ট বের হয়ে যাবে। আমি একটু ক্যালকুলেশনটা করে দেখি, ক্যালকুলেশনটা করা লাগবে না অবশ্যই, এমনি বলা যাচ্ছে ten into zero point zero five অর্থাৎ দশ দশমিক জিরো ফাইভ সেন্টিমিটার। আচ্ছা, তো আমি একটু আরেকটু ভালোভাবে অঙ্কটা বুঝাই, এই অঙ্কটা করে আমরা আজকের পাঠ এখানে শেষ করব। আগামী দিন আবার বাকি চারটা সূত্র থেকে অঙ্ক করাবো। আচ্ছা, আমরা প্রথমে দেওয়া আছে লিখলাম, প্রশ্ন আছে একটি বস্তুকে স্কেল ক্যালিপার্সে রাখা হলে এর প্রধান স্কেল পার্ট পাওয়া যায় দশ সেন্টিমিটার, মানে প্রধান স্কেল পার্ট এম, এম সমান দশ সেন্টিমিটার আমরা লিখে নিলাম। এরপর বলা হয়েছে ভার্নিয়ার সমবর্তন ফাইভ, ভার্নিয়ার সমবর্তনকে ভি দ্বারা প্রকাশ হয়, ভি সমান ফাইভ। এরপরে বলা হয়েছে ভার্নিয়ার ধ্রুবক আছে জিরো পয়েন্ট ওয়ান মিলিমিটার, আমরা ভিসি সমান লিখলাম জিরো পয়েন্ট ওয়ান মিলিমিটার। এখন আমরা বলছি একটা এককে রেখে অঙ্ক করতে হবে, মানে একক এক হতে হবে। এখানে একক আছে সেন্টিমিটার, এখানে আছে মিলিমিটার, এই জন্য অঙ্ক করা যাচ্ছে না। তাই আমরা মিলিমিটারকে সেন্টিমিটারে নিয়ে যাব, মিলিমিটারকে সেন্টিমিটারে নিতে মাত্র দশ দিয়ে ভাগ, দশ দিয়ে ভাগ করে দিলাম zero point zero one centimetre চলে আসবে। এখন দেখো এই একক আর এই একক মিলে গেল, আমরা এটা আর এই মান দিয়ে অঙ্ক করতে পারবো। বের করতে বলছে দণ্ডের দৈর্ঘ্য নির্ণয় করো, দণ্ডের দৈর্ঘ্য এল সমান কি ওয়ান।
এবার সূত্র লিখলাম, এম এর জায়গায় এম এর মান বসাবো, এম আছে দশ, দশ বসালাম, প্লাস এর প্লাস বসালাম, ভি এর জায়গায় ভি এর মান বসাবো, ভি হচ্ছে ফাইভ, ফাইভ বসালাম, ইন্টু ইন্টু বসালাম, বিসি এর জায়গায় বিসি এর মান বসাবো zero point zero one, zero point zero one বসাই দিলাম। বসানোর পরে ক্যালকুলেশন করলাম দশ দশমিক জিরো ফাইভ সেন্টিমিটার। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, আসসালামু আলাইকুম।